শীতের জন্য আমরা ঠিক মতন গাড়ি চালাতে পারছি।
দশটা এগারোটা, এই আজকে কখন সূর্য উঠবে তা ঠিক আছে।
কালকে বিকেলে তুলছো?
জি।
মাঠ থেকে
মাছ হয়নি আজকে, এইটুকু হয়ে গেছে।
মাছ হয় নাই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় আলমডাঙ্গাতে আছি। আজকে দেখাবো আলমডাঙ্গার শীতের সকাল। চলেন একটু দেখি। এই তো পাখি আবার আসা শুরু হয়েছে। এই তো সব পাখি একই জায়গায়। কতগুলা পাখি দেখেন, এখানে প্রচুর পাখি এসছে। আছি মাসুদ চাচার সাথে। এই ঠান্ডার মধ্যে চাচার চায়ের দোকান আছে। এটা হচ্ছে বাতুর শাক। অনেকে আহ এখন বাজারে পাওয়া যায় না, শুধুমাত্র সিজনে পাওয়া যায়। আর এই জিনিসটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে, কখনো চাষবাস করা যায় না, এটা হচ্ছে মাঠে হয় আর কি। কালকে বিকেলে তুলছো?
জি।
মাঠ থেকে তোলো?
জি।
এগুলো তো চাষ করা যায় না।
না।
ও, তোমার বাসা কোথায়?
আমার বাসা জগন্নাথপুর।
জগন্নাথপুরে এই ঠান্ডার মধ্যে এগুলো বিক্রি করতে আসছো এই সাদা ব্রিজের এখানে?
জি। জি।
বাজারের মধ্যে যাও নাই?
বাজারের মধ্যে পরে যায়।
পরে যাবো।
জি।
ও, তুমি কি লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে উঠবা।
জি।
এসছেন?
জি, মাছ হয়নি আজকে, এইটুকু হয়ে গেছে।
মাছ হয় নাই? এই ঠান্ডার মধ্যে তো মাছ হওয়ারও কথা না।
না, মাছ হচ্ছে না এখন।
ও, কত করে বেচছেন এই মাছগুলা?
ও ছয়শো টাকা কেজি বেশি, পাঁচশো টাকা কেজি বেশি।
এগুলো তো দেশি মাছ, একদমই কোথাও চাষ টাস করা না।
দেশি মাছ, না না, এ বিলের মাছ।
এই প্রতিদিন সকালে আসলে এখানে মাছ পাওয়া যায়।
জি।
আলমডাঙ্গাতে যে প্রচুর পরিমাণ ঠান্ডা দেখতেছেন, এই ঠান্ডার পরিমাণে যে অটো চালকরা আছে, আমরা এখন তাদের সাথে কথা বলবো। অটো
আমি অটোর ড্রাইভার, আলমডাঙ্গা সাদা ব্রিজ মোড়। আমাদের গাড়িতে এখন কোনো যাত্রী আসে না, প্রচুর শীত পড়ছে আমাদের, ঠিক আছে, যাত্রী নাই, আমাদের ঘুরে যাত্রী আছে বাড়িতে। শীতের জন্য আমরা ঠিক মতন গাড়ি চালাতে পারছি না, প্যাসেঞ্জার সেরকম আসছে না এখন, তাই আমাদের খুব কষ্ট হচ্ছে, চরম একটা কষ্ট হচ্ছে। আমরা বাড়ি ফিরে যাচ্ছি, প্রায় ড্রাইভারের আমাদের কষ্ট ভোগ করছে আমরা, ঠিক আছে।
যে প্রচুর ঠান্ডা, মানুষ বাইরে বাড়াচ্ছে না, রাত্রি সকালবেলা শুয়ে আছে, আটটা নটা দশটা পর্যন্ত শুয়ে থাকছে। হ্যাঁ, এই দুর্ভোগ তো চরম আকারে। তারপরে কুয়াশা, দশটা এগারোটা, এই আজকে কখন সূর্য উঠবে তা ঠিক আছে, আর কি বা উঠবেই না।
জি জি জি।